বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজিরিন, কোকরাঝাড় থেকে মৌলানা জিয়াউল হক সাহেব প্রশ্ন করেছেন যে মসজিদের কোনো মাল সামান যেমন মাইক, মিম্বার, বিছানা, চাটাই বা জায়নামাজ বা এমতো যে কোনো জিনিস ঈদগাহে ব্যবহার করা যাবে কি না, বা মসজিদের বাহিরে সামাজিক কোনো কাজে ব্যবহার করা যাবে কি না। ঠিক এমতো হিসাবে মসজিদের মাইকে মৃত ব্যক্তির মৌতের এলান করা বা নামাজে জানাজার এলান করা, এই বিষয়ে শরীয়তের বিধান কি? তবে সাধারণত মসজিদের জিনিস দুই ধরনের হয়ে থাকে। নাম্বার এক, কোনো ব্যক্তি বিশেষের তরফ থেকে ওয়াকফ করা হয়েছে। নাম্বার দুই, আম পাবলিক থেকে চাঁদা গ্রহণ করে ক্রয় করা হয়েছে। তবে উভয় প্রকার জিনিসের হুকুম একই, যে মসজিদের কোনো জিনিস মাইক, মিম্বার, মুসাল্লা বা এমতো যে কোনো জিনিস ঈদগাহে ব্যবহার করা বা মসজিদের বাহিরে সামাজিক কোনো কাজে ব্যবহার করা শরীয়ত মতে বৈধ বা জায়েজ নয়। যদি কোনো কারণবশত ব্যবহার করা হয়েছে তাহলে তার উজরতে মিছিল আদায় করতে হবে। উজরতে মিছিল দ্বারা উদ্দেশিত হলো যে সমাজের মধ্যে যদি এমতো কোনো জিনিস কারো কাছ থেকে ভাড়া নেওয়া হয় তাহলে সেই জিনিসের কত ভাড়া হতে পারে সেই হিসাবে মসজিদকে ভাড়া আদায় করতে হবে। ঠিক এমতো হিসাবে মসজিদের কোনো জিনিস ইমাম, মুয়াজ্জিন বা যিনি মসজিদের মুতাওয়াল্লি রহিয়াছেন তাদের জন্য ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহার করা জায়েজ হবে না। এমত হিসাবে মসজিদের মাইকে মৃত ব্যক্তির মৌতের এলান করা বা নামাজে জানাজার এলান করা যদি সমাজের মধ্যে অঞ্চলের মানুষের তরফ থেকে অনুমতি থাকে, প্রচলন থাকে, তাহলে মসজিদের মাইকে মৃত ব্যক্তির মৌতের এলান বা নামাজে জানাজার এলান করা জায়েজ হবে। আর যদি অনুমতি আর প্রচলন না থাকে তাহলে মৃত ব্যক্তির মৌতের এলান বা নামাজে জানাজার এলান করা জায়েজ হবে না।